বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ yunus চীনে গিয়ে বিশেষ বৈঠক করে এসেছেন। সূত্রের খবর, তিনি বাংলাদেশের লালমনিরহাটে একটি এয়ারবেস তৈরি করার জন্য চীনের কাছে দরবার করেছেন। অন্যদিকে আবার বাংলাদেশের 4টি এয়ারবেসে JF-17 fighter jet মোতায়েনের প্রস্তাবও দিয়েছেন। যদিও চীন এখনও সে ব্যাপারে কোনো সম্মতি জানায়নি বলেই খবর। এ বিষয়ে ইউনূসকে সতর্ক করলেন ভারতের অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী। তার মতে ভয়ঙ্কর খেলায় মেতেছেন yunus. চিকেন স্নেক সংলগ্ন লালমনিরহাট ও রংপুরের দূরত্ব খুব একটা বেশি নয়। এই লালমনিরহাট ও আগরতলা সংলগ্ন বাংলাদেশের ফেনী যদি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে ইউনূসকে seven sisters নয়, নাইন সিস্টার্স বলতে হবে। বাংলাদেশের 4টি বিমান ঘাঁটিতে অন্তত 3টি JF-17 fighter jet মোতায়েনের প্রস্তাব দিয়েছেন yunus. এ বিষয়ে অবসরপ্রাপ্ত কর্নেল প্রাক্তন সেনাকর্তা দীপ্তাংশু চৌধুরী তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বলতেও হাসি লাগে, মিস্টার মোহাম্মদ yunus চায়না গেছিল এবং চায়নাকে একটা প্রভোকিং স্টেটমেন্ট দেয় এই সাতটা seven sisters এর উপর। Seven sister, Mister Yunus, is part of India, is part of Union of India. এটার সঙ্গে বাংলাদেশের কি ল্যান্ডলক সেভেন সিস্টার, এটা আপনার কোনো, এটা প্রধানমন্ত্রী বিমস্টেকে আপনাকে খুব ক্লিয়ারলি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে seven sisters ল্যান্ডলকড কি ল্যান্ডলক না, this are part of India. এটাকে আপনাকে চিন্তা করার কোনো দরকার নেই। ভারতবর্ষের সরকার আছে, ভারতবর্ষ এটা দেখাশোনা করবে। এবং আপনার জেনে রাখা দরকার মিস্টার মোহাম্মদ yunus, seven sisters, এই যে আপনি সেভেন সিস্টার সাতটা বোনের কথা বলছেন না, এই সাতটা বোন আপনি এই যে ভয়ঙ্কর খেলায় নেমেছেন, এই চায়নাকে আহ্বান জানিয়েছেন, অবস্থান বলছেন যে লালমনিরহাট রংপুরে একটা এয়ারবেস বানাবার জন্যে, যেটা শিলিগুড়ি করিডোরের খুব পাশে, প্রায় 75-100 কিলোমিটারের মধ্যে, এবং বিভিন্ন এয়ারবেসে JF-17 আপনি বলেছেন চায়নাকে আপনারা আমাদের এয়ারবেস ইউজ করুন। এই যে ভয়ঙ্কর খেলায় নেমেছেন, আপনার মনে রাখা উচিত এই ভারতের seven sisters নিয়ে আপনি এত বড় বড় কথা বললেন, এই seven sisters যেন নাইন সিস্টার না হয়ে যায়, নটা বোন যেন না হয়ে যায়। নটা বোন কোথার থেকে? সাতটা বোন তো আমাদের আছে, seven sisters is part of India. আমাদের এই নটা হয়ে যাবে রংপুর লালমনিরহাট যদি কেটে যায় বাংলাদেশের থেকে এই দুটো ডিস্ট্রিক্ট, যেটা শিলিগুড়ি করিডোর যেটা আপনি ভাবছেন 20-21 কিলোমিটার, ওটা প্রায় 350 থেকে 400 কিলোমিটার উইথ হয়ে যাবে। সেই রংপুর লালমনিরহাট যদি কেটে ভারতবর্ষের সঙ্গে জুড়ে যায় তাহলে 8 জন হয়ে গেল। এবং চট্টগ্রামের ওপরে যে ফেনী আছে সেখান থেকেও যদি ভারতবর্ষ এই আগরতলার ওপর থেকে যদি ফেনী কেটে দেয় তাহলে চট্টগ্রাম কিন্তু আগরতলার সঙ্গে জুড়ে যাবে, এটা হয়ে গেল নাইন সিস্টার। তো আমরা চাই না যে বাংলাদেশের বিভাজন হোক, যেরকম ভাবে পাকিস্তানে বিভক্ত হয়ে গেছে, আমরা চাই না। বাংলাদেশ আমাদের বন্ধু দেশ, একসঙ্গে থাকুক। কিন্তু আপনি যে ভয়ঙ্কর খেলায় নেমেছেন মিস্টার yunus, আমরা কেউ চাই না যে seven sisters কালকে আপনাকে নাইন সিস্টার্স বলতে হয়। লালমনিরহাট, রংপুর আর নিচে চট্টগ্রাম ভারতবর্ষের সঙ্গে যোগ হয়ে গেলে আমাদের কিন্তু নটা বোন হবে। আমরা চাই আরো দুটো বোন বেড়ে যাক, আমরা তাদের দেখাশোনা করব। আপনি তো ওদের খাওয়াতে পারছেন না, এক মুঠো চালও দিতে পারছেন না, তো আপনার অনেক প্রবলেম আছে। তো আপনি এই খেলায় দয়া করে নামবেন না। এবং চায়না আপনার বন্ধু দেশ হতে পারে, কিন্তু ভারতবর্ষকে আঘাত করার চিন্তা নিশ্চিতভাবে করবেন না।
প্রসঙ্গত, ভারতের বিদেশ মন্ত্রকের কাছে সেভাবে সাড়া না পেয়ে ভারত সফর আর সম্ভব হয়নি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের। এরপরই চীন সফরে যান তিনি। চীন সফরে তার 4 দিনের দিন, চীন সফরের তৃতীয় দিনে শুক্রবার, 4 দিনের চীন সফরের তৃতীয় দিন শুক্রবার তিনি 28শে মার্চ, গত 28শে মার্চ বৈঠক করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে। এদিন চীনের সঙ্গে একটি চুক্তি ও 8টি এমওইউ স্বাক্ষর করেন বাংলাদেশের উপদেষ্টা প্রধান। আর এই একটি চুক্তি এবং 8টি এমওইউ স্বাক্ষরিত হওয়ার পর দারুণ খুশি yunus, অনেকটা বিশ্বজয় করে ফেলেছেন এমন একটা ভাব। প্রথম বিদেশ সফরে গিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক হয়। এছাড়াও বেজিংয়ের দ্য প্রেসিডেন্সিয়ালে চীনের ব্যবসায়ীদের বৈঠকে যোগ দেন মোহাম্মদ yunus. চীনের শিল্পপতিদের কাছে বাংলাদেশে বিনিয়োগের আমন্ত্রণ জানান তিনি। yunus বলেন, আপনারা বাংলাদেশের ব্যবসার সম্ভাবনার সুবিধা গ্রহণ করতে পারেন। এছাড়াও বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কথা উল্লেখ করে চীনের ব্যবসায়ীদের উদ্দেশ্যে yunus বলেন, bangladesh এমন একটি চমৎকার ভৌগোলিক অবস্থানে রয়েছে যেখানে গঙ্গা, ব্রহ্মপুত্র সহ বড় নদীগুলি রয়েছে। yunus তার ভাষণে বলেন, নেপাল ও ভুটান স্থলবেষ্টিত দেশ, ওদের সমুদ্র নেই। ভারতের উত্তর পূর্বের 7টি রাজ্য স্থলবেষ্টিত, ওদেরও সমুদ্র নেই। এরপরই বাণিজ্যিক বৃদ্ধিতে জোর দিতে বাংলাদেশে বিনিয়োগের কথা বলেন। পাশাপাশি চীনের উচিত এই বাণিজ্যের বিপুল সম্ভাবনা গ্রহণ করা বলে উল্লেখ করেন তিনি। আর এখানেই ভাষণ দেওয়ার সময় ভারতের উত্তর পূর্বের 7 রাজ্যের প্রসঙ্গ টেনে আনেন yunus. yunus বলেন, ভারতের উত্তর পূর্বের 7টি রাজ্য seven sisters, এই 7টি রাজ্য ল্যান্ডলকড, ওদের সমুদ্র নেই, আমাদের কাছে সমুদ্র আছে। এটা একটা বিশাল সুযোগ, চীনের অর্থনীতির উন্নতির জন্য এটা একটা বড় দিক হতে পারে, এমনটাই বলেন মোহাম্মদ yunus. মোহাম্মদ yunus তিনি এ বিষয়ে কি বলেছেন শোনাই আপনাদের।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world. That's a production house for you. So that's the opportunity we should seize and we should implement, we should get it done.
Nepal has unlimited hydropower, which is a blessing. Bhutan has unlimited hydropower. That's a blessing. We can bring it to our purpose, to our setting up our factories and so on. And from Bangladesh, you can go anywhere you want because the ocean is in our backyard. So this is the opportunity that we want to take. And not necessarily it will be something you produce and sell it to the world. You can produce in Bangladesh, sell it to China too. Because it's a market which is easier, cheaper to produce it in Bangladesh, or it's easier, cheaper to produce it in China. That will be the question you'll be raising yourself. Any kind of business is okay. It could be highly technology-oriented business. It could be relocation of entire factory. That's also, it could be assembly line businesses, whatever. So this is a challenge we can take together to make it happen. That's the story that we want to discuss with you, how to make it happen, what are the impediments on the way, what needs to be done to clear up the path so that we can work together.
ইউনূসের এই বক্তব্যেই উঠছে প্রশ্ন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান নিজের দেশ সম্পর্কে কিছু বলতেই পারেন, কিন্তু ভারতের অঙ্গরাজ্য সেভেন সিস্টার্সের রাজ্যগুলি নিয়ে বলার অধিকার কি তার রয়েছে? এই প্রশ্নটা উঠতে শুরু করেছে। অলরেডি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এ বিষয়ে সরব হয়ে মোহাম্মদ ইউনূসকে বার্তা দিয়েছেন। প্রধানমন্ত্রী modi র প্রধান উপদেষ্টা সঞ্জীব সান্যাল তিনিও এ বিষয়ে পোস্ট করেছেন এবং এর সমালোচনা করেছেন। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।